সকালের নাস্তার ভিডিও শেয়ার করছি। প্রথমে রান্না করে নিচ্ছি সবজি খিচুড়ি। তেলে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, গাজর, আলু একটু ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি শিম, একটু ভেজে দিয়ে দিয়েছি ফুলকপি। এ পর্যায়ে দিয়েছি মটরশুঁটি। এখন চাল ডাল দিয়ে সবজির সাথে একসাথে ভেজে নিয়েছি। দিয়েছি হলুদ গুঁড়া, লবণ, কিছু কাঁচামরিচ ফালি, গরম পানি দিয়ে দিয়েছি।
সকালের নাস্তায় সবজি খিচুড়ির উপকারিতা ও পুষ্টিগুণ বলে শেষ করা যাবে না। দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার হলো সকালের খাবার। ঝলমলে একটা দিন শুরু করতে পেট ভরে নাস্তা করার কোনো বিকল্প নেই। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট করতে সকালবেলা এমন একটা সবজি খিচুড়ির যথেষ্ট।
এ পর্যায়ে তিনটা ডিম পোস্ট করে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনেপাতা কুচি দিয়ে ডিম পোস্ট করেছি। ডিমগুলো উঠিয়ে রেখে সেম প্যানে তেল দিয়ে বেগুন ভাজি করে নিব। আমার বেগুন ভাজিটাও হয়ে গেল। সবশেষে একটা ডিমের অমলেট করে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা আমার কাজের আগ্রহ বাড়িয়ে দেয়।